মেঘের সাথে পাহাড়ের এক অদ্ভুত সম্পর্ক, যেখানে পাহাড় ও মেঘের লুকোচুরি খেলা চলে। অবারিত সবুজ পাহাড় প্রান্তর মিশে যায় মেঘের ভেলায়। প্রকৃতি এই অঞ্চলটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলে ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। হয়তো ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আমাদের এবারের গন্তব্য কোথায়। হ্যাঁ, আমাদের এবারের গন্তব্য Bandarban এর লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি। ঢাকা থেকে আলীকদম সরাসরি বাস সার্ভিস চলাচল করলেও আমরা এবার যাব ঢাকা থেকে Bandarban শহর হয়ে ১.২৫ লাখ টঙ্কাবতী সড়ক দিয়ে লামার বর্তমান জনপ্রিয় টুরিস্ট স্পট মিরিঞ্জা ভ্যালিতে। আর আমরা এবার Bandarban যাব নতুন বাস সার্ভিস দিয়ে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে ঢাকা টু Bandarban এর মার্সা ট্রান্সপোর্টের বাস সার্ভিস চালু হয়েছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Touristbd.com। আজকে আমরা Bandarban এ যাওয়ার জন্য মার্সা বাসের টিকিট কেটেছি। এই গাড়িটি এই রুটে নতুন করে সার্ভিস দেওয়া শুরু করেছে ঢাকা থেকে Bandarban রুটে অক্টোবরের 31 তারিখ থেকে। আর এই মুহূর্তে আমি আছি মার্সা ট্রান্সপোর্টের কাউন্টারের সামনে।
আমরা এখন আছি ঢাকার ফকিরাপুলে Marsa bus কাউন্টারের সামনে। আমাদের বাস ছাড়ার সময় রাত 11টা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের গাড়ির সামনে। আজকে এই বাসটিতে করেই ঢাকা থেকে Bandarban এ যাব। এই হচ্ছে মার্সা গাড়ির ভিতরের দিক। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 36 সিটের গাড়ি। আর সিটগুলো বেশ আরামদায়ক, লেগ রাখার জায়গা আছে, সামনে যথেষ্ট পরিমাণে লেগ স্পেস আছে।
বাস আসার সাথে সাথেই আমরা আমাদের লাগেজগুলো বাসের বক্সে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাসও যথাসময়ে ফকিরাপুল থেকে ছেড়ে দিয়েছে। রাতের ঢাকা আমার খুব প্রিয়, একটু ভিন্ন রকম, তেমন কোনো ট্রাফিক নেই, নেই কোনো কোলাহল। বিশেষ করে মাঝে মাঝে রাতের ঢাকা শহরটা যেন খুব কাব্যময় হয়ে ওঠে, আবার মাঝে মাঝে রাতের শহরকে যেন বড্ড অচেনা মনে হয়, যেন হঠাৎ করে এই ব্যস্ত শহরটা অভিমান করেছে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি মেঘনা সেতুর উপর। রাতের মেঘনা সেতুর ভিউ একটু অন্যরকম সুন্দর। আপনারা দেখতে থাকুন রাতের ঢাকা কুমিল্লা হাইওয়ে। রাত ১টা ৩০ মিনিটের দিকে আমরা যাত্রা বিরতি পেলাম কুমিল্লার মিয়ামিতে।
আমাদের গাড়ি কুমিল্লার মিয়ামিতে ব্রেক দিয়েছে, যাত্রা বিরতি 20 মিনিটের। কুমিল্লা ক্যান্টনমেন্টের একটু পরেই যে মিয়ামিটা আছে ওইটাতে।
এই মিয়ামির ওয়াশরুম, ডাইনিং সব নিট অ্যান্ড ক্লিন। তবে অন্যান্য জায়গা থেকে এই হাইওয়ে রেস্টুরেন্টগুলোর খাবারের দাম সবসময় বেশি হয়ে থাকে, তাই খাওয়ার আগে খাবারের দাম জেনে শুনে তারপর খাবার অর্ডার করবেন। ২০ মিনিট পর আমাদের যাত্রা বিরতি শেষ হলো। আমাদের বাস ছুটে চলছে Bandarban এর দিকে। এবারে আসুন আপনাদেরকে জানিয়ে দিই ঢাকা Bandarban রুটে বাস সার্ভিসের তথ্য। ঢাকা থেকে Bandarban রুটে শ্যামলী পরিবহন, সেন্ট মার্টিন পরিবহন, রবি এক্সপ্রেস, সৌদিয়া পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, এসালম পরিবহন এবং Marsa Transport ইত্যাদি বাস সার্ভিস দিয়ে থাকে। এই বাস সার্ভিসের ভাড়া এসি এবং নন এসির উপর ভিত্তি করে সর্বোচ্চ ১৮০০ টাকা এবং সর্বনিম্ন ৯০০ টাকা।
এই রুটে আপনারা আরামদায়ক জার্নির জন্য স্লিপার বাসও পেয়ে যাবেন। ঢাকা Bandarban রুটে নন এসি ইকোনমি ক্লাসের বাস ভাড়া ৯০০ টাকা, ইকোনমি ক্লাস এসি বাস ভাড়া ১২৫০ টাকা এবং বিজনেস ক্লাস এসি হুন্দাই এবং ভলভোর বাস ভাড়া ১৮০০ টাকা। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী পছন্দের অপারেটর দিয়ে Bandarban চলে আসতে পারেন। রাত ৪টার দিকে এখন আমরা আছি চট্টগ্রামে। এখানে ১০ মিনিট একটা বিরতির পর গাড়ি চলছে। আমরা এখন আছি কেরানীহাটে। ভোর হয়েছে, আমরা ছুটে চলছি Bandarban এর দিকে। আপনারা এনজয় করুন Bandarban এ যাওয়ার পাহাড়ি হাইওয়ে। তবে একটা কথা না বললেই নয়, Marsa Transport Bandarban এ তাদের নতুন বাস সার্ভিস চালু করেছে। ওনাদের স্টাফদের ব্যবহার, সার্ভিস সবকিছু আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। এই রোডে আমি বেশ অনেকবারই যাতায়াত করেছি, বেশ অনেকগুলো বাস সার্ভিস ইউজ করেছি Bandarban এ যাওয়ার জন্য, বাট আমার কাছে এখন পর্যন্ত মার্সা ট্রান্সপোর্টের স্টাফদের ব্যবহার এবং সার্ভিস সবচেয়ে বেশি ভালো লেগেছে। সময় প্রায় ৬টা, আমরা চলে আসছি Bandarban এ। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আমাদের পরবর্তী ব্লগ থাকছে মিরিঞ্জা ভ্যালি নিয়ে। কিভাবে গিয়েছি, কোথায় থেকেছি, কি কি খেয়েছি, সবকিছু ডিটেলস নিয়ে থাকবে আমাদের মিরিঞ্জা ভ্যালির ব্লগ।